ঘরে বসেই তৈরি করতে পারবেন Chili flakes. আর একদম সহজে কীভাবে তৈরি করবেন আমি সে পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি, আর সংরক্ষণ করতে পারবেন সারা বছর। এখানে আমি শুকনো মরিচ নিয়েছি, একদম মুচমুচে শুকনো মরিচ নেবেন। আর যদি বাজার থেকে কিনে আনেন তাহলে সেই মরিচটাকে একটু রোদে দিয়ে দুই থেকে তিন দিন তাপ দিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মরিচগুলোকে হালকা আঁচে, মানে অল্প একদম লো হিটে আমি এটাকে ভেজে নিচ্ছি। সবগুলো মরিচ ভাজা হয়ে গিয়েছে কখন বুঝতে পারবেন? যখন আপনি হাত দিয়ে এভাবে ভাঙবেন, ভাঙার পর দেখবেন একদম মুচমুচে হয়ে গিয়েছে, মানে একদম টুস করে ভেঙে গিয়েছে। ঘরে তৈরি খাবারগুলো কি হয়, একদম হেলদি হয়, আপনার নিজের হাতের। আপনি এখানে যে মরিচগুলো অনেক বেশি ঝাল হয় সেই মরিচগুলো কিন্তু আপনি শুকিয়ে নিতে পারেন। আমার এটা কিন্তু আধা পাকা মরিচ ছিল, আমি রোদে ভালো করে শুকিয়ে নিয়েছি। আর তাহলে কি হলো, আমার শুকনো মরিচটাও কিনে আনতে হলো না। আর এখন কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে শুকনো মরিচগুলো। আর এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। একটু সময় নিয়ে দাঁড়িয়ে থেকে কিন্তু শুকনো মরিচগুলো ভাজতে হবে। লাল টুকটুকে শুকনো মরিচ বাজারে কিনতে পাওয়া যায়, সেই শুকনো মরিচগুলো নেবেন, কালারটা একদম দোকানের চাইতেও সুন্দর আসবে। আপনার পছন্দ মতো আপনি শুকনো মরিচটা চুজ করবেন, তাহলে কি হবে, দেখতে সুন্দর লাগবে, খেতেও কিন্তু ঝাঁঝ লাগবে, মানে অনেক ঝাল হবে। তো এই তো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি জালটা অফ করে নামিয়ে নিচ্ছি। আর ঠান্ডা হওয়ার পর আমি এই বোটাগুলোকে ছাড়িয়ে নেব। এই বোটাগুলো ছাড়ানো যে এতটা ইজি, মানে একদম মুচমুচে, তো খুব সহজে আপনি ছাড়াতে পারবেন। আর এখন একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। এটা কিন্তু ব্লেন্ডারে দেওয়ার পর মাত্র মানে একটা ঘোরান দিবেন, তারপরে যদি দরকার হয় তাহলে সামান্য, মানে পুরোপুরি ঘোরানো যাবে না, একদম গুঁড়ো করে ফেলা যাবে না, তাহলে তো Chili flakes হবে না, একদম মরিচের গুঁড়ো হয়ে যাবে। তো এখন দেখুন আমি কিন্তু দুইটা ঘোরান দিয়ে নামিয়ে ফেলেছি। ক্যামেরা কেমন বোঝা যাচ্ছে জানি না, তবে এটা কিন্তু পুরোপুরি মিহি হয়ে যায়নি। এই তো তৈরি হয়ে গেল আমার Chili flakes. কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।